নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিও ইনফরমেশন আপনারা পান। এবং অবশ্যই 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 করে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। যারা লোকসঙ্গীতের সঙ্গে যুক্ত, লোকবাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাক সেই কামনা করি। আর তাদের কোনোভাবে হেল্প করতে পারলে আমরা আন্তরিকভাবে খুব খুশি হব। আজকে আপনাদেরকে শেখাবো স্বরাজের, যারা স্বরাজ বাজাচ্ছেন বা দোতারা বাজাচ্ছেন তাদের জন্য স্বরাজ ফিঙ্গারিং। আমরা প্রথমত স্বরাজ কীভাবে টিউন করবো এবং একটা নমিনাল ফিঙ্গারিং। জিডিএই এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের টিউনিংয়ের ব্যবস্থা। এখন এই টিউনিং প্রসঙ্গে বিভিন্ন ইনস্ট্রুমেন্টে বিভিন্ন রকমভাবে টিউনিং করা থাকে। আপনারা অন্য স্কেলে টিউন করতে পারেন, কিন্তু জিডিএই টিউনিংটা হলো একটা উৎকৃষ্ট মডেল বলতে পারেন, কেননা গিটারেও কিন্তু এইভাবেই টিউন করা থাকে। তো যদি স্বরাজ হয়, স্বরাজের লেন্থ তো জেনারেলি বাইশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি থেকে উপরে, ফলে সেটা অনেক ফ্রেটটা অনেকটা যথেষ্ট লম্বা থাকে। সেটা জিডিএই টিউন করলে আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। এখন জিডি মানে এক নম্বর স্ট্রিং জি, মানে গ্রাউন্ড থেকে যেটা থাকবে, দুই নম্বর ডি, তিন নম্বর আচ্ছা এ, চার নম্বরে ই, জিডিএই, এটা আপনার টিউন করতে পারেন। আচ্ছা, এইবার আজকে দেখাবো তিন নম্বর স্ট্রিং থেকে। এখন এখানে বলে রাখি, যারা স্বরাজ বাজাচ্ছেন তাদের ক্ষেত্রে বা যারা বড় দোতারা বাজাচ্ছেন বা যারা দোতারা বাজাচ্ছেন, যদি আপনার স্ট্রিং যুগল না থাকে, সিঙ্গেল সিঙ্গেল চারটে স্ট্রিং থাকে, তাহলে খুব ভালো। আপনারা তিন নম্বর স্ট্রিংকে আগে সা করবেন, অর্থাৎ এক নম্বর স্ট্রিংকে আপনি আগে যেরকম মা ভাবতেন, দু নম্বর স্ট্রিংকে আপনি সা ভাবতেন, তিন নম্বর স্ট্রিংকে আপনি বেসের পা বা গদের পা ভাবতেন। সেই যেটা বেসের পা বা গদের পা, তাকে যদি আপনি একবার সা ভেবে নেন, তাহলে ধরা যাক সেটা সা হয়ে গেল। সা ফার্স্ট ফিঙ্গার দিয়ে আপনারা রে করবেন, যেমন আপনার দু নম্বর স্ট্রিং করতেন, এরকম করতেন না, সা রে গা করতেন, তো সেরকম করে এক নম্বর তিন নম্বর স্ট্রিংকে আপনার সা করুন, দু নম্বর ফার্স্ট ফিঙ্গার দিয়ে রে, থার্ড ফিঙ্গার দিয়ে গা। আচ্ছা, এবার দু নম্বর স্ট্রিংকে আপনার ওপেন মা করুন, যেমন আপনার এক নম্বর স্ট্রিং ওপেন মা করতেন, এবার দু নম্বর স্ট্রিংকে ওপেন মা করে দেন। ফার্স্ট ফিঙ্গার দিয়ে পা করুন, থার্ড ফিঙ্গার দিয়ে আপনারা ধা করুন। তাহলে পাধা হয়ে গেল। এবার নিসা কোথায় পাবেন? নিসা হচ্ছে এক নম্বর স্ট্রিংয়ে যে আপনারা পরিমা বাজাতেন একদম কোনায় এই সাইডটায় একদম সরস্বতীর গায়ে, সেখানেতে একটা শুদ্ধ নি হয়ে গেল এবং এই ফার্স্ট ফিঙ্গারটাকে টেনে নিয়ে আপনারা সা করবেন। এখন অনেকেই আবার নিসা এরকম প্র্যাকটিস করতে গিয়ে পরপর বসিয়ে দেয়, ঠিক আছে, ওটা করবেন না। কেন করবেন না সেটা আমি পরে বলছি। ফার্স্ট ফিঙ্গার দিয়ে নিসা বাজাবেন, হ্যাঁ, এর কারণ হচ্ছে এরপরে এই নিসার পরে আমরা যখন বাজাবো তখন এই আঙুলগুলো ফার্স্ট ফিঙ্গার যদি সাথে থাকে আমরা হাই পিচের জন্য প্রিপেয়ার থাকলাম অল টাইম, মানে এরপরে যদি উপরে মিউজিক লাগে আমরা যেতে পারবো। যদি আমরা নিসা এই ফার্স্ট এবং সেকেন্ড আঙুল বসিয়ে দিই, এখান থেকে আমাদের হাই পিচে যাওয়ার জন্য অনেকটা সমস্যা তৈরি করবে। এই জন্য ফিঙ্গারিংটা এরকমভাবে তৈরি হয়েছে, নিসা। এবার দেখুন সা ডাউন তিন নম্বর স্ট্রিংয়ে, রে আপ, থার্ড ফিঙ্গার দিয়ে গা ডাউন, মা ওপেন অর্থাৎ দু নম্বর স্ট্রিং ওপেন, একরকমভাবে দু নম্বর স্ট্রিংয়ে পা ডাউন, ধা আপ। এখন ধাটাও তিন নম্বর স্ট্রিং ফিঙ্গার দিয়ে সরি ফিঙ্গার দিয়ে ইউজ করবেন। নি হলো এক নম্বর স্ট্রিংয়ের কোনায়, পরিমাণ জায়গায় যেটা ছিল সেটা, এবারে সা হলো এক নম্বর স্ট্রিংয়ের সেকেন্ড। এইবার একটা প্রসঙ্গ আমি আলোচনা করি। আমি বারবার বলি না যে যে স্কেল বাজাবেন তিন নম্বর ফিঙ্গার দিয়ে আপনারা গা বাজাবেন। হ্যাঁ, ডি স্কেলে যখন আপনারা প্লে করেন বা আপনার নিচের নিচের সেকেন্ড স্ট্রিং যখন সা প্লে করেন তখন আমি তিন নম্বর আঙুল দিয়ে গা প্লে করতে বলি। এইবার যখন আজকে যখন আমি এ স্কেল শেখাচ্ছি, মানে এটা যদি ডি হয় তাহলে এটা এ হবে, এ দিচ্ছি তাহলে এটা এ হয়, এ নোট। তাহলে এ স্কেল যখন যখন শেখাচ্ছি তখন দেখুন গার কি প্রয়োজনীয়তা আসছে। সা, এই রে হলো থার্ড ফিঙ্গারে গা হয়ে গেল। এবার মা ওপেন, পা, এই ধা, দেখুন শুধু আঙুল ফেললে পরপর পড়ে যাবে। এবার ধা করতে গেলে আমাকে এইভাবে আঙুলটা হাতটা ফেলে এরকম অ্যাঙ্গেল করে ধা বাজাতে হতো। হাতের মুভমেন্ট কি হলো, এইখান থেকে নর্মাল থেকে হালকা ঠেলে এরকম করে কুনিটা উঁচু হয়ে গেল, তাই না? তো এইটা হলে কি হবে, আপনার নোট মিস হওয়ার চান্সেস যেমন বেশি থাকবে, তেমন করে আপনার হাতের মুভমেন্টটা রং হয়ে যাবে, হাতের পজিশনিংটা রং হয়ে যাবে, আপনি ফাস্ট বাড়াতে পারবেন না। হ্যাঁ, তো এই জন্য প্লাস পরবর্তীকালে আপনি যদি কর্ড মুভমেন্ট করেন সেক্ষেত্রে একটু প্রবলেম তৈরি হবে, ঠিক আছে? তো এই জন্যে আমরা থার্ড ফিঙ্গার দিয়ে বাজাবো সবসময় গা, অর্থাৎ এইবার বলি যারা শুধুমাত্র একটি শেপ, এখন শেপ কি, শেপের প্রশ্ন বলি। শেপ হলো আমরা যখন কোনো সরগম মানে অর্থাৎ আরোহণ অবরোহণ প্লে করি, সা টু সা এবং বেসের পা এবং হাই পিচের পা পর্যন্ত, এই যে জায়গাটুকু, মানে সা রে গা মা পা ধানি আর হাই পিচে সা রে গা মা পা আর লোয়ে সা নি ধা পা, এই যে জায়গাটুকু পুরো আছে, এইটুকু বাজানোর জন্য যে স্ট্রিংগুলো পুরোপুরি ব্যবহার করি, সেই স্ট্রিংয়ের সঙ্গে যে ফিঙ্গারগুলো আমরা ইউজ করি, এগুলোকে প্লে করি, এই পুরো পুরো মুভমেন্টটাকে আমরা বলছি একটা শেপ। তাহলে আগে আমরা যেমন সি স্কেলে প্লে মানে আপনি নিচে স্ট্রিং প্লে করতাম, এটা হলো একটা হাই পিচের হয়ে গেল, আর এটুকু নিয়ে একটা শেপ হলো। তাহলে আমরা তিনটি স্ট্রিং আমরা প্লে করি। এবার আজকে আসছি চারটি স্ট্রিং নিয়ে, ফলে এই চারটি স্ট্রিং নিয়ে একটা নতুন শেপ তৈরি হলো। কিন্তু দেখুন এই শেপের সঙ্গে ওই শেপের একটা রিলেশন আছে। রিলেশনটা কি, যদি আমরা এখানে থার্ড ফিঙ্গার ব্যবহার করি, সেকেন্ড স্ট্রিংয়ে দেখুন গা হয়ে যায়, সরি ধা হয়ে যায়। যেমন থার্ড ফিঙ্গার সা রে গা মা ওপেন পা ধা, অর্থাৎ ধা থার্ড ফিঙ্গারে হয়ে যায়, অর্থাৎ একই মুভমেন্ট ধা পর্যন্ত ইজিলি মুভ করা যায়। তাহলে আমরা যদি থার্ড ফিঙ্গার দিয়ে বাজাই, তাহলে না বাজিয়ে সেকেন্ড ফিঙ্গার দিয়ে বাজাতে যাই, তাহলে ওই মুভমেন্টটা অর্থাৎ এ স্কেল মুভমেন্টটা রং হয়ে যাবে। তাই জন্য সঠিক ফিঙ্গারিং করাটা খুবই জরুরি। এই জন্য বলি যে থার্ড ফিঙ্গার দিয়ে আপনারা গা বাজাবেন। যাই হোক, আজকে এ স্কেল শিখলেন। আবার আমি বলি যে এ স্কেল যদি কারো কনফিউশন থাকে আপনারা আমায় ফোন করবেন। আমার phone number nine six three double five double seven zero six eight, আর এটা হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনারা চান আমাকে কন্ট্যাক্ট করুন, আমি আমার যত সম্ভব আমার জ্ঞান বুদ্ধি অনুসারে আনসার দেওয়ার চেষ্টা করব। আর আমার দোষ ত্রুটি নেবেন না প্লিজ, শুধু আমার ভালোটুকু নেবেন, মন্দটুকু ফেলে দিয়ে রাধাশের মতো বরঞ্চ আমাকে ভালোবাসবেন, এতটুকু আমার চাওয়া। আর একটা রিকোয়েস্ট, যদি সত্যি আমার আপনার ভিডিও ভালো লাগে, সত্যি আমাকে ভালো লাগে, তাহলে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কেননা অনেক দিন পর ভিডিও করছি, আপনি একটু শেয়ার করলে আমার একটু উপকার হবে, ফ্র্যাঙ্কলি বললাম। তো সেখানে কাইন্ডলি একটু করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের দিন। নমস্কার।